যারা কোথাও চান্স পাওনি তাদের জন্য এই সুযোগটাই সবচেয়ে বড় সুযোগ এবং তোমরা বলতে পারো যে এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের প্রতি নিয়ামত যে তোমরা এই সুযোগটা পেয়েছো এবং যাদের প্রস্তুতি খারাপ ছিল তারা এই সুযোগটাকে ব্যবহার করে ভালো প্রিপারেশন নিতে পারো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কৃষিগুচ্ছের পরীক্ষা কখন হতে পারে এ নিয়ে অনেকে প্রশ্ন করছো এবং আরেকটা প্রশ্ন করছো যে কোটা তো তাহলে উঠে গেল, তাহলে কি কৃষিগুচ্ছে যে কোটা ছিল সেটাকে উঠে যাবে কিনা, এই নিয়ে অনেকে প্রশ্ন করছো বা এই নিয়ে অনেকে কনফিউজ আছো। তো সে বিষয়টা নিয়ে ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং দেখো, তোমরা যারা হচ্ছে ভালো প্রিপারেশন নিয়েছিলে না বা যাদের এটা শেষ পরীক্ষা ছিল কিন্তু প্রিপারেশন ভালো ছিল না, তাদের জন্য এটা বেস্ট একটা সুযোগ যে আরো মোটামুটি এক মাস মতো সময় পাবা, এই সময়কে ব্যবহার করে তুমি সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবা। মোটামুটি বলা যায় যে তোমার সেপ্টেম্বরের 10 তারিখের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব কম, 10 তারিখের পরে, সেপ্টেম্বরের 10 তারিখের পরেই পরীক্ষা হতে পারে, তার আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। সো এই সময়কে ব্যবহার করে তোমাকে প্রিপারেশন নিতে হবে এবং অবশ্যই তোমাকে রেগুলার পরীক্ষা দিতে হবে, রেগুলার পরীক্ষা দিতে হবে, তোমার প্রবলেম যেগুলো আছে সেগুলো সলভ করে নিতে হবে। যারা ময়মনসিংহ অফলাইনে রয়েছে তারা চাইলে আসতে পারো। আমার তোমাদের জন্য স্পেশাল কোর্স চালু করা হয়েছে, সপ্তাহে 6 দিনই পরীক্ষা হয়, 30 মার্ক করে, এবং 6 দিনের ভেতর 5 দিন 30 মার্ক হয় এবং একদিন 50 মার্ক হয়, এবং যেদিন 50 মার্কের পরীক্ষা হয় সেই দিন তোমার গিফট থাকে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। এবং হচ্ছে তোমার পরীক্ষার পরে একটা অধ্যায় যে ধরো আমি আজকে নিউটনিয়ান বলবিদ্যার 22টা এমসিকিউ সলভ করে দিলাম, সেই অধ্যায়ে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ 22টা এমসিকিউ এবং 22টা টাইপ আমি সলভ করে দিলাম মোটামুটি 40 মিনিটের ভিতরে। এর মাধ্যমে কি হলো, তোমার ওই অধ্যায়টা একবার সুন্দর করে আবার রিভাইজ হয়ে গেল এবং তুমি ওই 22টা এমসিকিউ থেকে ওই অধ্যায় গুরুত্বপূর্ণ যেগুলো মানে পারতা না বা যেগুলো প্রবলেম হতো সেই 22টা এমসিকিউ সলভ করাই দিলাম এবং ওই 22টা গুরুত্বপূর্ণ অধ্যায়ের এমসিকিউ ছিল বা 22টা টাইপই গুরুত্বপূর্ণ ছিল এবং আশা করি এর বাইরে যাবে না। সো সুন্দর একটা প্রিপারেশন হবে। যারা চাও ময়মনসিংহে অফলাইনে রয়েছে তারা এসে প্রিপারেশন নিতে পারো। আবার অনেকে আমার স্টুডেন্ট আবার আসছে বাইরে থেকে, বাইরে থেকে এসেও কিন্তু প্রিপারেশন নিচ্ছে, ঢাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেও কিন্তু প্রিপারেশন নিচ্ছে। তোমরা যদি এরকম সম্ভব হয় এসে প্রিপারেশন নিতে পারো। এখন দেখো, এবার প্রশ্ন যেটা মেন কথা সেটা হচ্ছে যে কোটা কি উঠে যাবে কিনা। দেখো, কৃষি ভার্সিটিতে যেগুলো কোটা ছিল সেগুলো আসলে সিম্পল কোনো কোটা না, এটা হচ্ছে টেকনিক্যাল কোটা। টেকনিক্যাল কোটা মানে তুমি ধরো যে সাবজেক্ট নিয়ে কৃষি ভার্সিটির যে সাবজেক্ট নিয়ে পড়বা সেই সাবজেক্টের উপরই কোটা, এবং সেই সাবজেক্টের যেটা নিয়ে পড়বা সেটার প্রতি তুমি স্পেশালিস্ট এবং ওই স্পেশালিস্ট হয়ে তুমি একটা জবে যাবা এবং সেখানে কেউ চাইলে অন্য কেউ এসে সে জবটা করতে পারবে না। মানে এই কোটাটা হচ্ছে টেকনিক্যাল কোটা এবং এটা মানে কোনো উঠার কোনো সম্ভাবনা নাই। কারণ ধরো তোমাকে একটা পোস্ট আছে, সেই পোস্টে যারা এগ্রিকালচারিস্ট তারাই কেবল জব করতে পারবে, বা সেই পোস্টে কি ঘটে না ঘটে কেবল তারা যারা এগ্রিকালচারিস্ট তারাই জানে, অন্যরা জানে না। তাহলে তুমি এটাকে কি করতে পারবা, অন্যদের নিয়ে এসে কাজ করাতে পারবা না। সো এটা কোনো মানে কোটা উঠবে না, এখানে যা কোটা ছিল সবই থাকবে।
এবং যতগুলো কোটা ছিল সবই থাকবে, 1% উঠবে না। এবং এটা হচ্ছে টেকনিক্যাল কোটা এবং এটা তোমার 100%ই থাকবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। অনেকে প্রশ্ন করছে যে উঠে যাবে কিনা বা কোটা নিয়ে অনেকে ভুল ধারণা ছিল হয়তো। সো এটা টেকনিক্যাল কোটা, এটা উঠবে না। এবং এটা হচ্ছে তুমি এখান থেকে যে পড়াগুলো পড়ানো হয় সেটার জন্য তুমি ওই জবের জন্য সেটাই দরকার, অন্য কেউ এসে সে জব করতে পারবে না। সো বিষয়টা বুঝতে পেরেছো আশা করি যে টেকনিক্যাল কোটা উঠে না কখনো এবং এটা থাকবে, 100%ই থাকবে। সো চিন্তা করার কিছু নাই, প্রিপারেশন ভালো করে নাও। যারা পরীক্ষা দিতে চাও পরীক্ষা দিতে পারো অফলাইনে এসে, অনলাইনে আমি ব্যবস্থা করছি, চেষ্টা করছি, হয়তো একটু সময় লাগছে অনলাইনে বিষয়টা সেটা ঠিকঠাক করতে। সো অনলাইনেও আসবে, কিছু ফ্রি পরীক্ষা নিব, পেইড না, ফ্রি পরীক্ষা নেবো ইনশাল্লাহ, কিছু ফ্রি সার্ভিস দেবো ইনশাল্লাহ। তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকো, টেলিগ্রাম গ্রুপে, আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যুক্ত হয়ে থাকো। এবং হচ্ছে সবাই ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।